ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صلى الله عليه وعلى آله. اللهم صل صلى الله عليه وعلى آله وسلم. اللهم صل على سيدنا نبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. উত্তর টিয়াখালী খানকায় কারিমিয়া মুজাহিদ কমপ্লেক্স কর্তৃক আয়োজিত বাৎসরিক 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকায় জেকেরের সম্মানিত আজকের আমাদের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর ভিতর বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ নায়েবে আমিরুল মুজাহিদিন, যাকে আহমদ শফি সাহেব বলছে দ্বিতীয় আশরাফ আলী থানভী।
আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, এখন গাজীপুর বয়ান চলতে আছে মসজিদের ভিতর, আর আল্লাহ আমাদের খোলা মাঠের ভিতর বসার তৌফিক দান করছেন। শুকর একটু জোরে বলা লাগে, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আর বৃষ্টি এটা আল্লাহ পাকের রহমত। 7 মাস যাবৎ কোনো বৃষ্টি নাই, কিন্তু আমি খেয়াল করিয়ে দেখছি আমার এলাকার মানুষ অনেক আফসোস করছে, অনেক মেয়ে লোকেরা রোজা রাখছে। আমার খেয়াল যে বছর পিছনে 2 দিনের বয়ান আরো ভালো হয়েছে। কি কথা ঠিক না? আরো ভালো হয়েছে। হযরত ওলামা কেরাম উপস্থিত ছিল। আর আজকে সবচেয়ে মাওলার কাছে চাওয়া পাওয়া ছিল যে আল্লাহ শায়েখের একটু পবিত্র মুখটা যেন দেখতে পারি। শায়েখ আমাদের মাঝে আসতে আছে, যিনি হইল সারা দুনিয়ার ভিতরে এখন সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন। একটা স্লোগান দেয়, নারায় তাকবীর। কাজী অনেকে বলে যারা দুনিয়াদার, এটা দিনদারের কথা না যে হুজুর এই সময় মাহফিল দিলেন কেন? কি চৈত্র মাসে ফাল্গুন মাসেও মাহফিল দিয়ে দেখছি সে সময় বৃষ্টি হয়েছে, কি ঠিক না? কাজী প্রোগ্রাম তো আর আমার হাতে না, এই প্রোগ্রাম দিয়েছে শায়েখ। শায়েখের চরমোনাই প্রোগ্রামে প্রোগ্রাম হয়েছে। কাজী এখানে আমার করার কিছু নাই। আল্লাহ যা চায় আমরাও তা চাই। যেমন আমি প্রথম দিন বলছিলাম যে উত্তর এলাকায় ঘর ভরিয়া যায়, বিবি সাহেব স্বামীর বলে আপনি তাড়াতাড়ি একটা ভেজাল লাগান, ঘর কিন্তু ভরিয়ে যাইবে। বিবির কয় তুমিও নামো। তাই দুজন আমি একটা বাঁশ নিয়ে ঘর পড়তে আছে দক্ষিণ দিকে, ভেজলা বাজাইবে কোন দিকে? এক না, দক্ষিণ দিকে বাজাইবে না,
দক্ষিণ দিকে বাতাইবে,
দক্ষিণ দিকে। আর নামিয়ে এখন হে উত্তর দিকে ঠেলে।
আর
বিবি কয় কি আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? তা কেন? কয় ভেজাল বাজাইতে দক্ষিণ দিক বলে। বলে বিবি বোঝো নাই, আল্লাহ যা চায় আমি হইয়া চাই।
কাজী আমার আল্লাহ যা চায় আমরাও তা চাই। আমার পীরও দুনিয়া দেন না, আর আমরাও দুনিয়া দেন না। কথা বলেন ঠিক কিনা? আমার পীর দুনিয়া দেন না, আমার পীর হইল জমানার সর্বশ্রেষ্ঠ পীর। পীরও এক নম্বর, তরিকাও এক নম্বর। কি মুরিদ যদি বাবার বাড়ি মোল্লা বাড়ি, ছেলের বাড়ি, বাবার বাড়ি তালুকদার বাড়ি, ছেলের বাড়ি, বাবার বাড়ি মির্দা বাড়ি, ছেলের বাড়ি, আমাদের পীরের বাড়ি জান্নাতে। আমার বাজান কালো মানিক যে চরমনাই জান্নাতের মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তা পীর জান্নাতে, মুরিদও জান্নাতে। আর শায়েখ রহমত দাদা হুজুর তো চ্যালেঞ্জ করিয়ে গেছে যে চরমনাই মুরিদ জাহান্নামে যাইবে না। তবে তোমাদের আমি 5 ঔষধ দিয়ে গেলাম। এই 5 ঔষধ, কয় ঔষধ? এই 5 ঔষধ হইলে কলা গাছের ছাও, এ বুকের ধরে রেখো, যত তুফান আসুক আর তলাবার সম্ভাবনা নাই। কাজে আমি অনুরোধ করব, আল্লাহ তো আমার এখন সতর্ক বানাইছে। আমি প্রায় মাহফিলে বলি, আমতলী উপজেলা যত হয়, আমি এই আমতলী উপজেলার মানুষ, পায়ে হাত দিছি, আমি এখন আপনাদের মুরব্বী। কাজী আমার একটাই দাবি যে 5টা ঔষধ ব্যবহার করা লাগবে। 5টা ঔষধ কি ব্যবহার করতে, 5 ঔষধ ব্যবহার করলে আল্লাহর ফজলে কোনোদিন শয়তান গোমরা করতে পারবে না। এই 5 ঔষধ, 5 ঔষধ মনে আছে তো? দুই বেলা সকাল বিকাল জেকের, আল্লাহ ওলিদের কেতাব, সপ্তাহে হালকায় জেকের, কি সপ্তাহে হালকায় জেকের, আল্লাহ ওলিদের কেতাব পড়া বলছি না, তারপর মাসিক ইজতেমা সব বুঝেরি এবং বাৎসরিক মাহফিল। এই 5টা ঔষধ, 5টা ঔষধ ব্যবহার করেন। আরে শোনেন, খুলনার এক ঘটনা, এক হাজী সাহেবের বিরুদ্ধে হয়েছে মামলা, আপনার মার্ডার কেসের মামলা, বাড়ির দরজা রেখে গেছে আপনার ওই খুনির লাশ, হ্যাঁ নামে 1 নম্বর মামলা। তা রাত্রে আসে, দারোগা ওসি এসে কয়, হাজী সাহেব আপনি তো 1 নম্বর কেসের মামলা আসামি। কলে স্যার শুনলাম আপনার কাছে, আমি তো এসব কিছু করিনি। কয় ঠিক আছে, আগামীকাল আপনি তো চরমনাই মুরিদ। কলে আমি তো শায়েখ চরমনাই কালো মানিকের মুরিদ।
আপনার তো এখন যাওয়া লাগে। কলে আমার সাহেব বলছে একটা কথা যে চরমোনাই খাঁটি মুরিদদের হাতে হ্যান্ডকাপ লাগতে পারে না। এ ঠিক বোঝেন না বোঝেন না, লাগতে পারে না। ঠিক আছে, আপনাকে রাখে গেলাম, কালকে আপনি থানায় দেখা করবেন। সকালে 10টায় থানায় গেছে। কি হাজি সাহেব আসছেন কেন? কাল স্যার আসতে পারলেন না। কথা বসেন। হাজি সাহেবের চাটা খাওয়াই দিয়ে আর নথিতে দেখা যায় আর নামই নেই, নাম শেষ। আমার কালো মানিকের বিরুদ্ধে মামলা হয়েছিল রাজশাহী, এ হাজির হইতে গেছিল, হাজির হইতে গেছিল। তা ম্যাজিস্ট্রেট সাহেব তার গাড়ি দেখি বসে, হুজুরের জন্য আপনার পড়ে ওঠে না, তার রেস্ট হাউসে লইয়ে যাও। রেস্ট হাউসে লইয়ে গেছে। আল্লাহ, ম্যাজিস্ট্রেট নামিয়ে তারপর গেছে, হুজুর আপনি আসছেন কেন? কলে আজকে আমার তারিখ। কলে আপনার নথিতে কোনো নাম টাম কিছু নাই। এ মেয়া, পীর এক নম্বর, মুরিদ এক নম্বর, ঠিক না? আর আমার জেলার দায়িত্বশীল আর আসছে, আমি রং রং বুঝি না, আমি তরিকে বুঝি। আপনারা মুরব্বীরা আছেন, বুঝতে যান ভালো করিয়া। টিয়াখালী মাদ্রাসা এই কমপ্লেক্স, এখানে কোনো নাটক হয় না, এখানে সর্বক্ষণই একটাই গান, পীর সাহেব চরমোনাই। কি কথা বলেন না কেন? পীর সাহেব চরমোনাই। এখানে আর কোনো দ্বিতীয় কোনো বয়ান নাই। একটা দুই নম্বর সকালে হে পাগলকে দাওয়াত দেয়, তা পাগলকে খোরাক এখানে দাওয়াত দেওয়া লাগে? কি কথা বলেন না কেন? এখানে জিকির হয় বেশি। হ্যাঁ মেয়া, হাজার মাদ্রাসা আছে, কোন মাদ্রাসা সকালবেলা জিকির হয়? সকাল বিকাল। আমার এই মাদ্রাসা সকাল বিকাল ওস্তাদ সহ চরমোনাই নমুনে জিকির হয়, সবক আদায় হয়। মাদ্রাসা তো হাজার মাদ্রাসা আছে, এখানে হুবহু সব তরিকে নিয়ম অনুযায়ী চলে। কেন আমি তো কেউ কথা শুনবো না। এখানে আমার সব আমার কালো মানিক আমার বাজানের সব শিখেই দিয়ে গেছে। সে বলছে যে বাজান তোমার এই মাদ্রাসা কমপ্লেক্স চলবে, চলছে, চলবে। কি ঠিক না? কাজে তার দোয়া, তার দোয়া।
কার দোয়া বলেন? কালো মানিকের দোয়া। আব্দুল হাকিম দরবেশ আমার ঘরে বসে হুজুরে এইভাবে শোয়া, আমার ধরিয়ে নিয়ে কয়, হুজুর আব্দুল হাকিম দরবেশ কয়, হুজুর এই শাহ আলম হুজুরের জন্য দক্ষিণ এলাকায় একটু দোয়া করে দেন। আপনার বাজার, আপনার আব্বার লই যেভাবে সফর করছে আমি হ্যাঁ লই সফর করি। কয় দক্ষিণ এলাকা ও সফর করবে সারা বাংলাদেশ। কি এখন কেটা কি মনে করেন আল্লাহ জানে। এখন আমার সফর করায় কে আল্লাহ জানে। আমাদের কালো বাজারে দোয়া নেবা কোন কথা কন স্পষ্টভাবে বলে গেছে। কারণ দক্ষিণ এলাকা ও ওয়াজ করবে সারা দেশে। আমার বসে তরিকের খেদমত কইছে, ও তরিকের খেদমত করবে, আর আমি কথাও বলি তরিকের। এই জন্য আল্লাহ বরকত দিচ্ছে। কারণ আলহামদুলিল্লাহ বলেন। হাজার মাদ্রাসা আছে, আল্লাহ আমার মাদ্রাসার লাগে ছাত্র ওস্তাদ কোনো তুলনাই চলে না। হাজার মাদ্রাসা কত দোকানে বাকি থাকে, এই মাদ্রাসার কোনো দোকানে বাকি নেই। প্রত্যেক মাসে 1,20,000 টাকা দেওয়া লাগে আপনার ওস্তাদের বেতন। কে এই সেক্রেটারি, এই কোনো দেনা নাই। আলহামদুলিল্লাহ বলেন। কে এটা নিয়ামত না বলেন? কাজী যার হিম্মত নাই তার কিম্মত নাই। এটা সব কিন্তু একমাত্র কালো মানিকের দোয়া। আর আপনারা এখানে জানেন বর্তমান পীর সাহেব এখানে তিনবার এসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। কুতুবুল আলম আইসে 18 বার, একটু আল্লাহ আকবার বলেন। শায়েখে চরমনাই এই আসে তিনবার। আপনার আবুল খায়ের সাহেব আসছে, মাদানী সাহেব আসছে, জিয়াউল করিম সাহেব আসছে। আল্লাহ বলি যে আল্লাহ তো আমি আনা বাকি রাখছি নি। হ্যাঁ, তাই এই জমিনে বরকত হবে না হবে কোথায়? এই জমিনে বরকত এটা আল্লাহ দিয়েছে, এটা আমার গুণ না, এটা তরিকার গুণ, এটা তরিকার গুণ। সবাই ধরে ডাক দেন আল্লাহু আকবার। কাজী ভাইয়ের আমার বহু বক্তা আছে, আমাদের সদস্য জেলার তিনিও আসছে, তিনি জেকের করাইবে, হুজুর ইনশাল্লাহ বয়ান এসে যাবে। এখন আমরা এই তরিকার বুজুর্গানের দিনে দোয়ার উসিলে আসি, কি ঠিক না? আর শায়েখ রহমাতুল্লাহ কুতুবুল আলম বলতো যে আমাদের তরিকার বুজুর্গানের দিনে যদি প্রশংসা করি তবে তাদের সমতুল্য আল্লাহর ওলি এবং আলেম এই দেশে আর নাই।
ঠিক না? কাজে আমাদের তরিকা বড় বড় বুজুর্গানে দিন অলি আল্লাহরা। এই জন্য ভাই, যার হিম্মত নাই তার কিম্মত নাই। বান্দার কাম বান্দা করবে, মাওলার কাজ মাওলায় করবে। আসুন আমরা আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ করি, আল্লাহকে ডাকি। আল্লাহ শুক্রিয়া, আমি আল্লাহ আমার দিল ভরিয়ে গেছে যে মাঠে বসতে পারছি, দিল ভরিয়ে গেছে। অনেক লোক যে কত হইতো এবছর আল্লাহই জানে, ঠিক না? কাজী আল্লাহর রহমতে লোক আসে গেছে, মানুষ আসছে, আর একজন মানুষ আসতে আছে। জোরে কান আল্লাহু আকবার। এক বাজারের ভিতরে থাকতে এক পাগল ল্যাংডা, কাপড় পরতে না, তা দোকানদার কাপড় দিলে কাপড় ফেলাই দিতে, কাপড় পরো না কা। ওই বাজারের ভিতর রশিদ আহমদ গঙ্গির রহমাতুল্লাহ আলাইহির মাহফিল। তা দুপুরের সময় যাই পাগলা কায়ে দোকানদার ভাই একটা কাপড় দে। বলে কেন? বলে আজকে মানুষ আসতে আছে। আজকে কি মানুষ আসতে আছে? বলে আমরা কি মানুষ না? কত তোমরা একটা মানুষ না। এই বাজারের ভিতর সব শুয়ার কুত্তার শিয়াল গাদা। কয়ে পাগলামি করো, ভণ্ডামি করো, দেখাও। এই যে যারা লাভ টাপ দেয় না, মনে করেন আমরা একটা লিস্টে মানুষ নাই, খামা কানা লাভ চিক দেয়, দেয় না, লাভ চিক দেয়। শায়েকে চরমে যিনি আছে কত ধাবার দেয়। এরপরে আবার সরদার কয় আপনারা আমার মাফ করে দিয়ে।
কয় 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 কইছে।
এত সোজা মনে করেন না। এই জিএম দিলার এই স্টাইল বসে বলতে গেছে, চরম লেগে দিয়ে আসে লাভ হয়। চিন্তা করলে আমি একটা লাভ দিতে পারতাম, বলে হ্যাঁ তো দিই পারি না। দেখলাম যে না, লাভের মধ্যে যেন কারণ একটা কি জানি আছে, কি ঠিক না? একটা আছে আশেকেরা মিল্লাত মাযহাব খোদা, আশেকেরা মিল্লাত মাযহাব জুদা। আশেক কিন্তু ভিন্ন জিনিস। কি আশেকোं का क्या मजा है माशूकों से पूछियो, शाखे गुल में क्या मजा है माशूकों से पूछियो। আমার বাজান কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রইছে। আল্লাহর কুতুব বলতো, বাবা তুমিও মরবা আমিও মরবো, কিনিয়া মাওলার কবরে যাব।
ওই কবরে এক না দুই না 99টা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন গুড়িম গুড়িম করিয়া বাড়ি মারবে। ও আমার দেশি ভাইরা, বাবারা, ও টিয়াখালী সকল আমার প্রিয় বন্ধুরা, আল্লাহু কারীম, আল্লাহু কারীম। সবাই জোরে ডাক দেন আল্লাহু আকবার। এ কার আশিক হবা? জোরে ডাক দাও, কার আশিক হবা? আরো জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। হাতে রশি, হাতে রশি, পায়ে আল্লাহ লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে। কি এ আল্লাহর বান্দারা, ভয় লাগে না? জাহান্নামে আগুন যখন লাগিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে। সওয়া যায় না, শুইতেও তো পারি না, যাব কোথায়? তিমির যাতনা বুঝিবে সে কিসে? ওই কান্দে দেখছেন? তিমির যাতনা বুঝিবে সে কিসে, দংশিনী যারে ভুগিবে সে বিষে। বাবা তুমি কান্দ কাকলে মানাই, হ্যাঁ কান্দ কাকলে আমার ছেলে নাই। এ বান্দা তুই কান্দ কাকলে আমার মাওলারে পাইলাম না।
আমার মাওলা কই আল্লাহ। আমার আল্লাহ বলে আনাজালি সুম্মা জাকারানি, বান্দা যখন তুই আমার ডাক দাও আমি আর থামতে পারি না, আমি অস্থির হইয়া যাই, পাগল হইয়া যাই তোরে ধরার জন্য। মান্না গঞ্জম দর জমিনে আসে মা, লেখে গঞ্জম দর কুলুবে মোমেনা। আমার আল্লাহ বলে মোমেনের কলব আমার নূর থাকার জায়গা, নূর নূর। আমার মাওলা ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমার মাওলায় কয় যুবক, আমার মাওলায় কয় ও বুড়া ভাইরা, আমার মাওলায় কয়, মাওলায় কই এই ময়দানে, এই মাদ্রাসায়, এই আল্লাহ কমপ্লেক্স শুধু একমাত্র মাওলার প্রেমের খেলা। আরে মাওলার সঙ্গে প্রেম করো, ভালোবাসা করো। আমার মাওলা চেয়ে বন্ধু তোর কেউ নাই, আমার মাওলা চেয়ে তো আপনার কেউ নাই, আমার মাওলাই মাওলা। পানিতে ডুব দিলে ডানে পানি, বামে পানি, উপরে পানি। যখন মাওলার মধ্যে ডাক দেয় তখন সামনে নূর, বামে নূর, পিছনে নূর, সব জায়গায় মাওলা। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু মাইদি। আল্লাহর বান্দারা জোরে বলো, কার পাগল হবা? পায়ে হাত দিছি, পায়ে হাত দিছি, ডাক দাও, কার পাগল হবা? কারা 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 হাসা গাও, কারা কারা নারা তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ। মাওলার পাগল ছিল ইব্রাহিম খলিলুল্লাহ। মুসাফির যাইয়া ডাকতেছে, আল্লাহু কারীম, মুসাফির তুমি কি চাও? কলে ভিক্ষা চাই, ভিক্ষা দেব, তুমি আমার মাওলার নাম শোনাও। কলে মাওলার নাম শুনাইলে কি দেবা? কলে 100 উট তোমারে দান করে দেব। এখন তুমি কি দেবা? কলে 100 বকরি দেব। এখন কি দেবা? কলে আমার যত সম্পদ আছে সব দিয়ে দেব। হ্যাঁ, আমার মাওলার নাম শোনাও। এখন কি দেবা? কলে আমি আজীবন তোমার গোলাম হইয়া থাকবো, আমার মাওলার নাম শোনাও।
আল্লাহ পাগলা ডাক দিয়া বলে, মুসাফির আল্লাহর বন্ধু খলিলুল্লাহ, দুনিয়ার মুসাফির না, আমি হইলাম একজন ফেরেশতা, তোমারে পরীক্ষা করতে আসলাম। উট নেব না, ছাগল নেব না, বকরি নেব না, আসো বসো মাওলার নাম শুনাইয়া দি। এ আল্লাহর বান্দারা ময়দানে আসছে, আল্লাহ সদস্য বয়ান করবে, লম্বা সুরা বাজান কথা না। আল্লাহ দরবারে লক্ষ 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 শুক্রিয়া। এই মাদ্রাসা আল্লাহর ফজলে, আল্লাহ এই মাদ্রাসায় বৎসরে আপনার 360 মণ চাল লাগে। আলহামদুলিল্লাহ কইলেন না? আলহামদুলিল্লাহ জোরে বলেন। এবং প্রতি মাসে 120,000 টাকা, 1,20,000 টাকা বেতন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ শুক্রিয়া। এবছর কয়জনে পাগড়ি নেবে?
9 জনের।
9 জন এবছর পাগড়ি নিতে আছে হুজুরের হাতে, শায়েকের হাতে ইনশাল্লাহ পাগড়ি দেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বললেন না? আমরা যেতে পারতাম 20 জনেরও
হ্যাঁ, 20 দিন আরো দাম যাইতো।
যেতে পারতাম। অন্যান্য মাদ্রাসা ফাজলামি চালাই করে 10 পারা 20 পারা আলাদা দিয়ে দেয়, কথা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে 15, 20, 25ও আছে, তাও দিই নেই।
দেওয়া যায় না, হয় নাই।
আমরা যারা পুরো হাফেজ তাদেরই দিছি। আলহামদুলিল্লাহ বলেন। কাজী এই মাহফিল, মাদ্রাসা, মসজিদ একমাত্র শুধু মাওলার জন্য, রেজায় মাওলা। কার জন্য বলেন? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আল্লাহর জন্য। আমি খোদার কসম খাইয়ে বললাম, আমার দুনিয়ার কোনো হাঁস রস কিছু আর কিছু নাই, শুধু এই মাদ্রাসা কমপ্লেক্স
আল্লাহু আকবার।
আপনাদের দানের মাধ্যমে চলিয়ে আসছে। তবে আমি কোনো নেতাদের কাছে আজ পর্যন্ত হাত পাতি নেই, কেন আমার নেতাই তো চরমোনাই পীর সবচেয়ে বড় নেতা। জোরে বলেন কথা ঠিক কিনা? মদিনায় শুয়ে রয়েছে বিশ্ব নেতা। জোরে রাখদেন আল্লাহু আকবার। কাজী আপনাদের আমি প্রত্যেক বছর কোনো বক্তা হয়, অনেক জায়গায় করে কি আপনি বক্তা নেই চান্দা উঠিতে, আপনি এত বাহানা বহানা কত পথ করে মানুষকে বেদিক করে বেলায়, কি কথা কিনা হাসা মিশা কইয়া।
হ্যাঁ, না না না।
কাজে এইসব ধোকাবাজি আমি পছন্দ করি না। যদি শাহ আলম।